ওরে বাবা গোলা গো, বাবা রে, বাবু নাই, মা গেল আজ 2 মাস রে। দুটা ঘর বাবা মরিয়া ভাঙ্গা সব গেছে গিয়া গো। কি কইতাম বাবা গো, আমি আর কোন সাগর। হ্যাঁ, ভাঙ্গা গেছে, ভাঙ্গা গেলে কি?
আমার ঘর কাপড়িয়া গেছে, ব্যাগ গেছে, এটা বাসাইয়া।
অনেকে দেখা গেছে আমাদেরকে কালকে মাইকিং করা হয়েছে বৃদ্ধা আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য। আমরা হিসাব করছি যে দিনের বেলা আছে আমরা যেতে পারবো, এমন সময় হঠাৎ করে আক্রমণ যখন হলো তখন একদিকে।
ভারতের উজান থেকে নেমে আসা পানি ও টানা বৃষ্টির কারণে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা দেখছে বাংলাদেশ। ঘর ছাড়া হয়েছে ১২টি জেলার কয়েক লাখ মানুষ। এর মধ্যে আরও একটি দুঃসংবাদ পেল বাংলাদেশ। এবার ফারাক্কা বাঁধের ১০৯টি দরজা খুলে দিয়েছে ভারত। বাধ্য হয়েই বাঁধের মুখ খুলে দিয়েছে তারা। এদিকে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার খবরে বাংলাদেশের মানুষের মাঝেও আতঙ্ক দেখা দিয়েছে। ভারতের এত বিশাল বাঁধ খুলে দেওয়ার পর দেশের চলমান বন্যা পরিস্থিতি কি আরও ভয়াবহ রূপ নিবে, এ নিয়ে কি বলছে কর্তৃপক্ষ? জানা যায়, ফারাক্কা বাঁধের ১০৯টি দরজা খুলে দেওয়ার ফলে একদিনে বাংলাদেশে ১১ লাখ কিউসেক পানি প্রবেশ করবে, যার কারণে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বন্যা দেখা দিতে পারে। এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলো প্লাবিত হতে পারে বলেও জানিয়েছেন নদ নদী বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রিভারাইন পিপলের পরিচালক এম আনোয়ার হোসেন। ফারাক্কা বাঁধ কর্তৃপক্ষ জানায়, তাদের দুই রাজ্যে বন্যার জেরে বাঁধে পানির চাপ পড়েছে। তবে স্বস্তির বিষয়, এখনও নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি। ফারাক্কা বাঁধ এলাকায় পানি বিপদসীমার ৭৭.৩৪ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হয়েছে। সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হয়েছে।
আপাতত ফিডার ক্যানেলে ৪০,০০০ কিউসেক ও ডাউন স্ট্রিমে ১১ লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। অন্যদিকে বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বন্যা পরিস্থিতির সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, সৃষ্ট আকস্মিক বন্যায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ১১ জেলায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৩ জনে। এসব জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন ৫৭ লাখেরও বেশি মানুষ।